নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু শেয়ার করার জন্য তোমাদের মাঝে। আজকের ভিডিওটা যারা কিডনি নতুন পেশেন্ট আছো তাদের জন্য আশা করি উপকার হবে, কারণ যারা জানো না যে মানে কিডনি রোগ সম্বন্ধে অভিজ্ঞতা নেই তাদের আশা করি উপকার হবে। তো যারা কিডনি নতুন পেশেন্ট আছো তারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে আর তাদের কাছে শেয়ার করে দেবে। আরও যারা নতুন পেশেন্ট আছে আশা করি তাদের উপকার হবে একটু হলেও। কারণ দেখো, যখন যারা কিডনি পেশেন্ট মানে নতুন পেশেন্ট তাদের সবার মনে কিন্তু একটা প্রশ্নই থাকে। আমার মনেও ছিল যে আমার যখন কিডনি রোগ ধরা পড়ে, যে আমার দুটো কিডনি খারাপ হয়ে যায়, যখন ডাক্তারবাবু বলে ডায়ালিসিস সাজেস্ট করে দেয়, তখন আমার মনে প্রশ্ন ছিল যে মানে আমার কিডনি কীভাবে মানে ভালো হবে, কোনো উপায় নেই ভালো রাখার, মানে ভালো করার, খারাপ কিডনি ভালো করার কোনো উপায় নেই। এই প্রশ্নটা কিন্তু সবার মনেই জাগে, মানে কী করে আমার কিডনি ভালো করব। বাট আদৌ কি কিডনি ভালো হয়? খারাপ কিডনি কি আদৌ কি ভালো হয়? কখনো কি ভালো করা সম্ভব সেটা খারাপ কিডনি? বাট আমি একজন কিডনি পেশেন্ট, আমি কোনো ডাক্তারবাবুর কোনো কিছু না, আমি একজন পেশেন্ট। আমার 3 বছর আমি ডায়ালিসিস করেছি, তারপর আমার ট্রান্সপ্লান্ট হয়েছে আমার এখন, তো আমার 5 মাস ট্রান্সপ্লান্টের সম্পূর্ণ হয়েছে। তো আমার অভিজ্ঞতা, আমার এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সাথে শেয়ার করব। বাট যেটা সত্য সেটাই আমি শেয়ার করবো, যেটা আমি এক্সপিরিয়েন্স করছি, মানে আমি এই 3 বছরে আমি যেটা মানে অনুভব করছি মানে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার বাইরে কোনো কিছুটা করব না, কারণ আমি চাই আমার ভিডিও দেখে কারো হেল্প হোক, উপকার হোক। আমি চাই না কারো ক্ষতি হোক, আমি চাই সবার হেল্প করতে। কারণ আমি একজন পেশেন্ট, আমি জানি এই কিডনি রোগটা কতটা মানে খারাপ, সেটা আমি জানি, আমার অভিজ্ঞতা আছে সেটা। কারণ 3 বছর ডায়ালিসিস আমিও করেছি, এখন ট্রান্সপ্লান্ট হয়েছে। তো সেটাই আমার এক্সপিরিয়েন্স থেকে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। জানি মানে ভিডিও সেরকম হয়তো গুছিয়ে গুছিয়ে বলতে পারছি না, বাট আমি যেভাবে পারছি আমি সেভাবে বলছি, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সেরকম সবার মতো যে গুছিয়ে বলা সেরকম আর হয় না, বাট আমি যেরকমটা পারি সেরকমটা বলি। বাট যা কারো যদি না বুঝতে পারো আমার ভিডিও, তো অবশ্যই কমেন্টে জানাও, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাছাড়া কারো যদি আমার সাথে পার্সোনালি কথা বলতে ইচ্ছে হয় তো টেলিগ্রামে জয়েন হতে পারো, তো টেলিগ্রামে তোমাদের আমি সাথে কথা বলবো, টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, তো জয়েন হতে পারো। তো কারো যদি না বুঝতে পারো সেটাই। তো যেটা বলছিলাম যে মানে আদৌ কি খারাপ কিডনি ভালো হয়? আমি বলবো, আমি কেন সবাই বলবে যে কখনো সেটা সম্ভব না। যখন তোমার স্টেজ 5-এ চলে যাবে তো সেই কিডনি কখনো রিকভারি হওয়া সম্ভব না। স্টেজ 5 কেন, স্টেজ 2-3-তে গেলেও সেখান থেকে কখনো কিডনি রিকভারি হয় না। বাট তোমাকে স্টেজ মানে আগে যদি তোমার ধরা পড়ে যে কিডনি যে মানে অল্পতে ধরা পড়েছে, তো মানে স্টেজ 2-এ আছে বা 3-তে আছে, তখন মেডিসিন খেয়ে বা ডায়েট মেনটেন করে লো প্রোটিন করে তোমার কিডনিটা সেখানেই রাখা যায়, মানে ওর থেকে বাড়বে না বাট কমবে না, সেটা কখনো ভালো হবে না। একবার যদি কিডনি খারাপ ড্যামেজ হয়ে যায় তো সেটা কখনো রিকভারি হয় না। এটা অন্য কিছু পার্ট, অন্য কিছু জিনিস হলে কিন্তু রিকভারি হয়ে যায় মেডিসিনের দ্বারাই, বাট এটা হয় না। সেখানে আটকে রাখা যায় জিনিসটাকে, মানে অনেক দিন টাইম পাওয়া যায়, বাট সেটা কখনো ভালো হয় না, বাট ধীরে ধীরে খারাপের দিকেই যায়, ভালো কখনো হয় না। আমি শুনিনি আজ পর্যন্ত ভালো হয়, বা কোনো ডাক্তার বলবে না যে মানে ভালো হয় সেখান থেকে ফিরে আসে, সেটা সম্ভব না। যখন স্টেজ 3-তে হয়ে যায় মানে ওখানে আটকানো যায় ওষুধ দিয়ে, মেডিসিন দিয়ে, ডায়েট মেনটেন করে, মানে তখন তো খুব ডায়েট মেনটেন করতে হয়, বাট সেটাকে আর ভালো করা কখনো সম্ভব না, সেটাই বলছি। আর যারা স্টেজ 5-এ চলে গেছে, 4-5-এ, তো তাদের মানে তো ডায়ালিসিস কনফার্ম। তো বাট সেখান থেকে কিডনি কখনো কিন্তু ভালো হবে না। ডায়ালিসিস করে যে তুমি যে ভাবো যে তোমার কিডনি ভালো হবে, সেটা কিন্তু কখনো সম্ভব না। তোমাকে ডায়ালিসিস করে চলতে হবে। বাট এই কিডনি রোগের সঠিক চিকিৎসা কিন্তু ডায়ালিসিসও না। ডায়ালিসিস করে যে তুমি যে অনেকদিন বাঁচবে সেটাও কিন্তু সম্ভব না। আমি চাই না সেটা যে মানে কিছু হোক, বাট ডায়ালিসিস করলে অনেকটা প্রবলেম হয় সেটা জানি, কারণ আমি সেটা মানে করছি, আমি ডায়ালিসিস করেছি 3 বছর। যারা ডায়ালিসিস করছো তারাও জানো যে ডায়ালিসিস করে সেটা মানে life time, long life time বাঁচাটা সম্ভব না, কারণ অনেক প্রবলেম থাকে ডায়ালিসিস চলাকালীন, অনেক প্রবলেম মানে নানান রকম প্রবলেম থাকে। যারা ডায়ালিসিস করছো তারা অবশ্যই জানো, সেটাই বলছি। বাট এর সঠিক চিকিৎসা হলো তোমাকে যদি ট্রান্সপ্লান্ট করো একমাত্র, তাহলেই তুমি সুস্থভাবে জীবনযাপন করতে পারবে। যে আমি যেমন আমি এখন বর্তমানে সুস্থ আছি, যেটা বলবো বাস্তব, 5 মাস আমার ট্রান্সপ্লান্ট হয়ে গেছে, তো আমি এখন সুস্থ আছি। বাট যারা নতুন পেশেন্ট তারা কিন্তু একটা ভুল সবসময় করেই থাকো, যে মানে অনেকে সাজেশন শোনো যে মানে মানে কিডনি খারাপ হয়ে গেছে, যারা গ্রামের বাড়ি তাদের তো এসব মানে 100% হবে। আমার সাথে ঘটেছে যেটা, যে ওখানে আছে মানে কোন তাবিজ বলো বা কবিরাজি বলো, অনেক কিছু আছে, এসব গ্রামের দিকে বেশি থাকে, সেটা আমি জানি। তো আমার দিকেও ছিল, আমাকেও মানে করিয়েছে, সেটা বলার না বলার কিছু নেই। কারণ দেখো হতেই পারে, না হওয়ার কী আছে, মানে গ্রামের মানুষ বিশ্বাস করে যেরকম মানে কী বলবো আর এসব আমি এসব বিশ্বাস করি না, বাট মা বাবা যদি বিশ্বাস করে তাহলে তো কিছু করার নেই, সেখানে তো করতেই হয় একটু, সেটাই। বাট ওইসবে কোনো কিছুই না, ওইসব ভুল করেও করো না, তাহলে তোমার আরও ক্ষতি হবে। তারপর তোমার বলো আয়ুর্বেদিক বলো, অনেকে সাজেস্ট করে যে আয়ুর্বেদিক, তো তোমাদের আমি সাজেস্ট করবো আয়ুর্বেদিকে যেও না। তোমার যদি, কারণ সিকেডি পেশেন্ট কখনো আয়ুর্বেদিক ট্রিটমেন্টে ভালো হয় না, একমাত্র ডায়ালিসিস করতে হবে না ট্রান্সপ্লান্ট করতে হবে, এই দুটো ছাড়া কোনো উপায়ই নেই। এটা আমি 100% লিখে দিলাম। এছাড়া যদি তুমি একটা পেশেন্ট দেখাতে পারো তুমি যে মানে ভালো হয়েছে, তার অন্য কোনো প্রবলেম থাকতে পারে, যে অ্যাকোয়ার্ড কিডনি ডিজিজ ব্যাপারটা আলাদা, সেটা যে মানে কিডনি কোনো অন্য কারণে চোট খেয়ে, মানে চোটের কারণে বা কোনো ইনফেকশনের কারণে একটা কিডনিতে কোনো কিডনি, তার জন্য ক্রিয়েটিনিন বেড়ে গেছে, বাট সেটা তুমি আয়ুর্বেদিকের মাধ্যমে ট্রিটমেন্ট করে ভালো হয়, হ্যাঁ হবে, সেটা হবে। বাট সিকেডি পেশেন্ট সেটা কখনো ভালো হবে না। তুমি যদি যাও, তোমার আমি বলবো তোমার টাকা নষ্ট হবে, তোমার সময় নষ্ট হবে, তোমার শরীরের অনেক ক্ষতি হবে। কারণ দেখো ওখানে আমার যেটা এক্সপিরিয়েন্স সেটা আমি দেখেছি যে ওখানে তোমাকে ডায়েট প্রচণ্ড মেনটেন করতে হয়, ডায়েট করে মানে শুকনো খাবার একদমই খাবার দেয়ই না, তোমার কী বলে মানে ভাত টাত কোনো কিছু দেয় না, একদম শুকনো খাবার। তুমি যদি সেটা বাড়িতেও করো, তুমি শুকনো খাবার খাও, লো প্রোটিন খাও, তাহলে তোমার ক্রিয়েটিনিন এমনিই বাড়বে না, কোনোভাবেই বাড়বে না। তুমি ডায়ালিসিস না করেও যদি থাকো না, তোমার বাড়বে না, কিন্তু সেটা তো সম্ভব না, না বেশি দিন থাকা, সেটা 1 মাস 2 মাস থাকতে পারলে, বা তার বেশি না, তারপর কিন্তু তোমার শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। বা তুমি শুনে দেখো তো যারা গিয়েছে তাদের কাছে শুনে দেখো, আমি যাইনি, বাট আমিও যেতে চেয়েছিলাম, আমিও খেতে চেয়েছিলাম সেই মেডিসিন, আমি বলবো না সেটা মানে আমার কথা শোনো, বাট সেটা তোমার ব্যাপার সেটা, বাট আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, তুমি কখনো আয়ুর্বেদিকে যেও না, ভুল করেও সেই ট্রিটমেন্ট নিও না, আয়ুর্বেদিক ট্রিটমেন্ট নিও না। তোমার যদি সিকেডি হয়ে যায়, ডায়ালিসিস হয়, তুমি সেই রাস্তা থেকে তুমি অনেকে যে যাই বলুক, আমি বলবো যে তুমি আয়ুর্বেদিকে যেও না, তুমি ডাক্তারের কাছে শোনো, তুমি যারা ডায়ালিসিস টেকনিশিয়ান সবার কাছে শোনো, কেউ তোমাকে সাজেস্ট করবে না যে মানে আয়ুর্বেদিকে যাওয়ার কথা, যারা জানে এই বিষয়ে। বাট যারা জানে না তারা অবশ্যই বলবে, কারণ আয়ুর্বেদিকে ভালো হয়। হ্যাঁ, সব বলছি না সব ভালো হয় না, আয়ুর্বেদিক ভালো তো, হ্যাঁ অনেক চিকিৎসাই ভালো হয়, বাট এই কিডনি সিকেডি পেশেন্ট সেটা কখনো ভালো হয় না, আমি সেটা বলবো। বাট সেটা যারা নতুন পেশেন্ট তাদেরকে একটাই সাজেস্ট করবো যে ভুল করে কখনো আয়ুর্বেদিকে যেও না, যে যাই বলুক আয়ুর্বেদিক ওষুধ খেও না, অনেক টাকা নষ্ট হবে, আমি জানি, আমি চাই না তোমাদের টাকা পয়সা নষ্ট হোক, বাট প্রথম অবস্থায় কে মন মানতে চায় কে, দেখো ডায়ালিসিস তো জানি না, তো ওটা না করে যদি আমি মেডিসিন খেয়ে যদি আমার কিডনি ভালো হয়, সেটাই কিন্তু সবাই চায় যে মেডিসিনের মাধ্যমে যদি আমার কিডনি ভালো হয়, সেটা আমিও চেয়েছিলাম, তার জন্য আমিও আয়ুর্বেদিকে যেতে চেয়েছিলাম। বাট সবটা জানার পরে, জানাশোনা চারিদিকে শোনার পরে তারপরে আমি যাইনি। আমি ওখানে ফোন করেছিলাম যে মানে ওষুধ নিবো আমি, অনলাইনে পাঠাবে ওরা, কত 50,000 টাকার ওষুধ, মানে কী বলবো, অনলাইনে মেডিসিন পাঠিয়ে দিবে, বুঝো তাহলে। বাট সেটা তারপর তো আমি হয়তো ফোনই রিসিভ করতাম না, এতবার ফোন করতে পারবো না, একবার ফোন করার পর তারা বারবার আমাকে ফোন করতো শুধু মেডিসিন নাও, মেডিসিন নাও। বাট সেই ভুলটা কেউ করো না আশা করবো। আমি নেইনি আয়ুর্বেদিক, আমি যাইনি, বাট আমি সবার কাছে শুনেছি, যারা গিয়েছে তাদের কাছে শুনেছি, সবার কাছে শুনে দেখো তুমি আশেপাশে যদি কেউ যেয়ে থাকে তো তাদের কাছে শুনে দেখো, বাট ভুল করে কেউ আয়ুর্বেদিকে যেও না, সেটাই আমি বলবো। তোমার যদি, কারণ তোমার কিডনি যদি খারাপ হয়ে যায় একমাত্র তোমাকে ডায়ালিসিস করতে হবে, না হচ্ছে তোমাকে কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে, না হচ্ছে এছাড়া কোনো উপায় নেই। আর যে যাই বলুক যে কিডনি ভালো হবে, এটা করলে ভালো হবে, ওটা করলে ভালো হবে, বাট যে যাই বলুক আমি 100% বলতে পারি যে সেটা কখনো সম্ভব না। সেটা যদি হয় সেটা ভগবানের ইচ্ছা, মিরাক্কেল এক কথায় বলে, তোমার ডায়ালিসিস করতে করতে মিরাক্কেল এক কথায়, সেটা সম্ভব না। আমি দেখিনি, আমি কেউ যদি দেখে থাকো তাহলে কমেন্টে বলো যে এরকম কোনো কিছু মিরাক্কেল হয়েছে কি না। যদি মিরাক্কেল হয় তাহলেই, না সেটা সম্ভবই না যে মানে ভালো হয়। কারণ দেখো, যদি তোমার কিডনি খারাপ হয়ে যায় একমাত্র সঠিক চিকিৎসা আর হলো তুমি ডায়ালিসিস করে চলতে হবে, না কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে। কারণ ট্রান্সপ্লান্ট তো সবার দ্বারা সম্ভব হয় না, আমাদের মতো মধ্যবিত্ত হলে খুবই প্রবলেম, আমি জানি খুবই সমস্যা। তো মানে আমি তো খুব কষ্ট মষ্ট করে করেছি, মানে কী বলবো, মানে এখন বুঝতেছি কী জ্বালাটা, মানে খুবই মানে প্রবলেম, মানে অনেক টাকা খরচের ব্যাপার আছে। তো সেটাই বলবো, সবাই তো সম্ভব না, বাট ডায়ালিসিস করেও যদি তুমি ডায়েট ভালো মতো মেনটেন করো, সবটা যদি ট্রিটমেন্ট ঠিক মতো করো, তাহলে অবশ্যই তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে। আর চাই সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর নিজের খেয়াল রাখবে, ডায়েটটা সবসময় মেনটেন করবে, আর মেডিসিন যেটা আছে টাইম মতো টাইম মতো খাবে, সেটাই আমি বলবো, সবাইকে সাজেস্ট করবো। আর ভুল করলে কেউ কিন্তু আয়ুর্বেদিকে যাবে না, সেটা আমি 100 বার মানে তোমাদের মানে 100 বার বলছি, আমার দিক থেকে বলছি, কেউ ভুল করেও যাবে না, তোমাদের টাকা পয়সা নষ্ট হবে, শুধু সময় নষ্ট হবে, তোমার শরীরের ক্ষতি হবে অনেকটা, সেটাই আমি বলবো তোমাকে। আয়ুর্বেদিক নিয়ে নেক্সট একটা ভিডিও বানাবো যে মানে গেলে কী কী ক্ষতি হতে পারে, কী কী প্রবলেম হতে পারে, সেসব নিয়ে আলাদা একটা বানাবো না। আমি যারা পেশেন্ট আছে, যারা গিয়েছে এর অভিজ্ঞতা, তাদের অভিজ্ঞতার থেকেই আমি তোমাদের সাথে আমি শেয়ার করবো, একটা ভিডিও বানাবো, সেটা আমি তাহলে বুঝতে পারবে।
আর যে যাই বলুক, যতই বলুক যে তোমার যে খারাপ কিডনি ভালো করবে মানে এই ওষুধ খেয়ে ওই ওষুধ খেয়ে, সেটা কখনো সম্ভব না। আমি 100% বলতে পারি। যদি কখনো মিরাক্কেল হয় তাহলেই সম্ভব, না সেটা সম্ভবই না। আর মিরাক্কেল তো এত সহজে হয় না না কারোর সাথে। বাট আমি শুনিনি, আমার দেখা বা আমি কোনো নিউজ বা কোনো কিছুতে শুনিনি যে কোনো ডায়ালিসিস করতে করতে কোনো পেশেন্ট ভালো হয়েছে বা কিছু, এরকম শুনিনি। বাট অন্য কারণে যদি তোমাকে ডায়ালিসিস করতে হয় সেটা আলাদা ব্যাপার। বাট সিকেডি হয়েছে তোমার স্টেজ 5 থেকে তুমি রিকভারি করবে সেটা কখনোই সম্ভব না। তুমি কোনো ডাক্তার বলো, তুমি যাই বলো, যার কাছে এসে তার কাছে শুনে নাও, মানে সেটা সম্ভবই না। সেটাই বলবো যে কারো গুজবে কান দিবে না যে মানে যে এইখানে গেলে কিডনি ভালো হবে, ওখানে গেলে ভালো হবে, ওখানে টাকা গেলে হবে, ওই কবিরাজি করবে, হ্যান করবে, ওইসব কখনোই সম্ভব না। আমি বিশ্বাস করি না, বাট যার যার বিশ্বাস তার তার কাছে, সেটা অবশ্যই। বাট আমি বলবো ওইসব নিয়ে ফালতু টাকা নষ্ট করো না, বাট তোমার জীবনের সাথে খেলো না, সেটাই বলবো। তুমি ডায়ালিসিস নাও, সুস্থ থাকো, আমি এটাই চাই। আর যদি সম্ভব হয় তো ট্রান্সপ্লান্ট করো, তো অবশ্যই সুস্থ থাকবে, সেটাই। ওকে, আর কারো কিছু যদি প্রশ্ন জানার থাকে অবশ্যই আমার টেলিগ্রামে আমার সাথে জয়েন করতে পারো। আর সবাইকে একটা রিকোয়েস্ট করবো, আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দেবে প্লিজ। আর আমি লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, তো প্লিজ একটু ফলো করে দেবে। আর কারো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটুকুই কামনা করি।